আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করি সবাই ভালো আছেন। সো গতকালকে আমি আমার ফেসবুকে, আমার ইউটিউব চ্যানেলে আমি দুটো পোস্ট করছিলাম। তো এখানে আমি শর্ট করে বলছিলাম ইনফরমেশনগুলো। তো অনেকে বলছিলেন যে ভাই ভিডিও করে ডিটেলস আকারে বলেন। সো ডিটেলস আকারে বলার জন্য সেটা হচ্ছে, যারা এখন ইউরোপে আসতেছেন বা সেনজেন ভিসা যাদের আছে, এক কথায় সেনজেন ভিসা যাদের আছে অথবা সেনজেন যাদের TRC আছে, তারা শুধু বারবার বলেন যে ভাই TRC কীভাবে কনভার্ট করো বা কোন দেশে গিয়ে এটাকে কনভার্ট করা যাবে। কারণ আপনি বুলগেরিয়াতে আছেন অথবা আপনি ইয়াতে আছেন, রোমানিয়াতে আছেন, ক্রোয়েশিয়াতে আছেন, আপনি যেখানেই থাকেন না কেন, অথবা ধরেন আপনি ভিজিট ভিসা দিয়ে আপনি ইউরোপে আসছেন, আপনার মানে আপনি লিগেলভাবে জাস্ট আপনি ইউরোপে আসার কোনো একটা মাধ্যম যদি আপনার কাছে থাকে বা আপনি আসছেন বা আসার পর আপনার কাছে ডকুমেন্টসটা আছে, তাহলে পর্তুগালে কিন্তু আপনাকে সেটাকে কনভার্ট করতে পারবেন। সো এই কনভার্ট করার সিস্টেমটা কি সেটা বলি। সেটা হচ্ছে, এমনি তো আগে সেফ এন্ট্রি লিগেল এন্ট্রি যেটা ছিল ওটা তো বন্ধ হয়ে গেছে। সো কিন্তু ইউরোপের ভিতরে একমাত্র পর্তুগাল যে কান্ট্রি যেখানে আসলে 3 বছরের ভিতরে মানে পাওয়া যায়, ঠিক আছে, মানে পারমানেন্ট রেসিডেন্সি কার্ড পাওয়া যায়। সো এটা একটা ভালো অপরচুনিটি ছিল, অনেকে সুযোগটা কাজেও লাগাইছে। বাট এখন আসলে সেফ এন্ট্রি লিগেল এন্ট্রি বন্ধ হয়ে যাওয়ার কারণে এখন আর সুযোগটা অনেকে কাজে লাগাইতে পারতেছে না। সো যাদের TRC আছে, যারা বৈধ ভিসা নিয়ে রিসেন্ট ঢুকছেন রোমানিয়া বুলগেরিয়াতে, তারা যদি ডিরেক্ট পর্তুগাল যেতে পারেন, যেহেতু সেনজেন ভিসা আপনি ডিরেক্ট যেতে পারবেন, ঠিক আছে, যদি পর্তুগাল যেতে পারেন আপনারা লিগেলভাবে জাস্ট আপনি পর্তুগাল ঢুকলে আপনারা একটা, সেটা হচ্ছে আর্টিকেল 92, এটাকে বলা হয় আর্টিকেল 92। তো আর্টিকেল 91 হচ্ছে যারা স্টুডেন্ট ভিসায় যাবে ওরা ইউনিভার্সিটিতে আসার পরে TRC card বানাইতে পারবে। বাট আর্টিকেল 92 হচ্ছে ওই লোকদের জন্য, কেউ যদি চায় যে সে ওখানে গিয়ে পড়াশোনা করবে, সে যদি বৈধভাবে ইউরোপে ঢুকে থাকে, তার কাছে যদি বৈধভাবে ঢোকার জন্য সে যদি ওই ধরনের ডকুমেন্টস থাকে, সে ভিসা থাকে বা তার TRC card থাকে, তাহলে সে এটা করতে পারবে। সো এটা আসলে একটু কমপ্লিকেটেড প্রসেসিং, মানে বলে না আইনের অনেক ফাঁক ফোকর। সো এই ফোকরটা আছে, আপনারা এটা কাজে লাগাইতে পারবেন যাদের, বিশেষ করে যারা ভিসা নিয়ে আসতেছেন রিসেন্ট, যাদের বৈধ ভিসা আছে তাদের জন্য। আর যাদের TRC আছে সেক্ষেত্রে আসলে যখন আপনারা ওখানকার TRCর জন্য আবেদন করবেন, সিক্স ফিঙ্গার ব্যান খাওয়ার একটা সম্ভাবনা আছে। সো এই জন্য আপনাদের উকিল ধরতে হবে, উকিল ধরে আপনাদের এই ফিঙ্গারটা যাতে না আসে সেই জন্য একটা চেষ্টা চালাইতে হবে, ওটা করতে হবে, ওটা কাটাইতে হবে, কাটায় নতুন করে আবার ফিঙ্গার দিতে হবে, তাহলে আপনি TRC receive করতে পারবেন নতুন। সো আর্টিকেল যে 92 যে ব্যাপারটা বলতেছিলাম, আর্টিকেল 92-র আওতায় যেটা আপনার, এটা হচ্ছে একটা ভোকেশনাল কোর্সে আপনি যাবেন, শর্ট কোর্স, 1 বছর মেয়াদি। সেটা পর্তুগাল ল্যাঙ্গুয়েজের কোর্স হতে পারে বা একটা টেকনিক্যাল যে কোনো ধরনের একটা ভোকেশনাল কোর্স হতে পারে। সো আপনি কোর্সটাতে যাবেন, আপনার সপ্তাহে 1-2 দিন ক্লাস হবে অনলাইনে, একদম খুবই সিম্পল। আর 1 বছর টিউশন ফি আপনার দিতে হবে, আপনার অফার লেটার বের হবে। সো আপনার ওখানে যারা আছে ওদের হেল্প নিতে হবে, বা একজন লয়ার বা কোনো এজেন্সির হেল্প নিতে হবে, তারা আপনার সব কিছু করে দিবে। করে দেওয়ার পরে আপনি ওখানে যাবেন, গিয়ে ফিঙ্গার দিয়ে TRCর জন্য আবেদন করবেন। আপনার 6 মাস লাগবে TRC card পেতে। 6 মাসের ভিতরে ইনশাল্লাহ কোনো প্রবলেম না হলে আপনি TRC card পেয়ে যাবেন, ঠিক আছে, পর্তুগালের রেসিডেন্সি কার্ড। আপনার খরচ কেমন হতে পারে এখন সেটাই আসি। সেটা হচ্ছে এই যে ভোকেশনাল কোর্সগুলো সবচেয়ে কম ফির ভিতরে ভোকেশনাল কোর্সগুলোই পাওয়া যায়। অন্য ইউনিভার্সিটি বা আদার্স অনেক ইনস্টিটিউট যদি কোর্সগুলো ধরেন অনেক টাকা লাগবে। সো ভোকেশনাল কোর্স প্লাস আপনার ফাইল প্রসেসিং, ইন্স্যুরেন্স সব কিছু মিলা, ঠিক আছে, আপনার 3 থেকে 4 হাজার ইউরোর ভিতরে হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আপনি 6 মাসের ভিতরে পর্তুগাল TRC করে নিতে পারবেন। সো ইনফরমেশনটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা রোমানিয়া, বুলগেরিয়া এসব কান্ট্রিতে সবাই আসলে থাকতে চান না, সবাই চলে যেতে চান। সো তারা এতদিন পোল্যান্ডে যাইতেন, পোল্যান্ডে গিয়ে আসলে অনেকে কনভার্ট করছিলেন, পোল্যান্ডে কনভার্ট করা যাইতো, বাট এখন পোল্যান্ডও সমস্যা হয়ে গেছে। সো পোল্যান্ডে কিন্তু এই মাস থেকে বন্ধ হয়ে গেছে পোল্যান্ডে কনভার্ট করা, ওয়ার্ক পারমিট বের করলে যেটা কনভার্ট করা যাইতো। সো পোল্যান্ড অফ, আর পোল্যান্ডে আহামরি কোনো ফেসিলিটিও নাই ভাই। সো পর্তুগাল হচ্ছে একটা সোনার হরিণের মতো আর কি। সো এই একটা সুযোগ আছে, আপনারা আসলে এই ব্যাপারটা নিয়ে আরও ডিটেলস একটু ঘাটাঘাটি করবেন। আর্টিকেল 92 এক্সপার্ট পর্তুগালে যারা আপনাদের ভাই ব্রাদার আছে ওদের সাথে যোগাযোগ করবেন বা কোনো এজেন্সির হেল্প নিতে পারেন। সো আমি একটা বিশ্বস্ত সূত্রে যোগাযোগ করে ইনফরমেশনটা পাইছি এবং আমি যোগাযোগ করছি, আমার কাছে এটা পারফেক্ট এবং ইনফরমেশনটা কারেক্ট। সো আপনার সাথে শেয়ার করলাম, আপনারা আরও ভালোভাবে যাচাই বাছাই করে এটা কাজে লাগাইতে পারেন, ঠিক আছে। যাদের TRC আছে বা যারা বৈধ ভিসা নিয়ে আসছেন বা বৈধভাবে ওখানে যেতে পারবেন, তারা এই সুযোগটা কাজে লাগাইতে পারেন। 6 মাসের ভিতরে আপনাদের TRC card হয়ে যাবে আর 3-4 হাজার ইউরো খরচ হতে হবে। সো এটাকে আমি স্পেনের যে এম্পারদান্তের যে সিস্টেমটা, এটার থেকে আমি বেটার মনে করি। তো ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর অবশ্যই আপনারা ভালোভাবে যাচাই বাছাই করেন যার সাথেই করবেন। এটা সম্পর্কে আমি খোঁজখবর নিচ্ছি, আপনারা ভালোভাবে খোঁজখবর নেন আর এটা সুযোগটা কাজে লাগাইতে পারেন আপনারা। যদি এটা করা যায় অবশ্যই অনেক অনেক ভালো হবে, 6 মাসের ভিতরে পেয়ে যাবেন। আর ওখানে 3 বছর থাকলে কিন্তু আপনারা PR পাওয়া যায়, প্লাস 5 বছরের মাথায় পাসপোর্টও পাওয়া যায়, ঠিক আছে, 4 থেকে 5 বছরের মাথায়। সো একটা ভালো সুযোগ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।